সুইডেনের বিস্তৃত জঙ্গলে এমন কিছু খাঁচা রয়েছে যেগুলো শুধুমাত্র ভেতর থেকেই বন্ধ করা যায়। এগুলো সবসময় খোলাই থাকে এবং সাথে মাটির নিচে স্থাপিত যোগাযোগ ডিভাইস, যার মাধ্যমে প্রয়োজনে সাহায্য চাওয়া যায়। এই খাঁচাগুলোর মূল উদ্দেশ্য হলো জঙ্গলে ঘোরাফেরা করার সময় আপনাকে ভাল্লুক কিংবা অন্য কোনো বন্যপ্রাণীর আক্রমণ থেকে নিরাপদ রাখা। বিশেষ করে সুইডেনের উত্তর ও মধ্য অঞ্চলে গভীর বনভূমিতে বাদামি ভাল্লুকের উপস্থিতি বেশি, যদিও মাঝে মধ্যে শহরের আশেপাশেও এদের দেখা মেলে। যখন আপনি উত্তর বা মধ্য সুইডেনের দিকে যাবেন তখন এমন কিছু খাঁচা আপনার চোখে পড়বে। আর কখনো কখনো দক্ষিণের নির্দিষ্ট কিছু এলাকাতেও এগুলো দেখা মেলে। সুইডেনের সরকার তার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অত্যন্ত যত্নশীল, আর তাই এই ধরনের বিশেষ সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।